নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরের একটি ভ্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের একটি মিষ্টির রেসিপি দেখাবো। তো এটা কিন্তু লাচ্চা সেমাই দিয়ে তৈরি করা, আর এতটা সুস্বাদু আর ততটাই সহজ রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখুন লাচ্চা সেমাই নিয়েছি এক প্যাকেট। তো এটা প্রথমে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো এখানে 2 টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিয়েছি। আপনারা খুব সহজ পদ্ধতিতে এখানে 10 টাকা দামের যে প্যাকেট আছে গুঁড়া দুধের, সেই প্যাকেটের 2 প্যাকেট দিয়ে দেবেন। তারপরে এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে আমি একটা ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর এখানে দারচিনি দিয়েছি একটা বড়, আর একটা এলাচ দিয়েছি, এটাও বড় এলাচ। দিয়ে আমি সুন্দর করে প্রথমে এই সেমাইটা হালকা করে ভেজে নিব। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, একটু খেয়াল রাখবেন, কারণ বেশি ভাজলে গুঁড়া দুধ আছে ভিতরে, সেটা কিন্তু পুড়ে যাবে। এখন এটা নামিয়ে নিয়ে আমি সেই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। এটা একটু মাথায় রাখবেন, কারণ বেশি জল হয়ে গেলে কিন্তু আঠালো ভাবটা আসবে না আর তখন পাকও আসবে না। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। আর এখানে একটু কালারের জন্য আমি ফুড কালার দিচ্ছি রঙটা যেন সুন্দর আসে। তো আপনারা যদি চান নাও দিতে পারেন। তো একটা আঠালো ভাব যখন চলে আসবে তখন কিন্তু এই সেমাইটা ঢেলে দিতে হবে। এটা একটু মাথায় রাখবেন, হাত দিয়ে একটু দেখে নেবেন পরীক্ষা করে যে যেন আঠা আঠা ভাবটা আসে। তো ভালো করে কিন্তু এবার নেড়ে চেড়ে নিতে হবে কারণ যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে মতো আসে। তো তারপরে এখানে কিন্তু আবার আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 প্যাকেটের মতো। এখানে 2 টেবিল চামচ দিয়েছি। তো আপনারা সহজে এই যে 10 টাকা দামের প্যাকেটের গুঁড়া দুধ আবার 2 প্যাকেট দিবেন। ঠান্ডা হলে হাতে একটু ঘি মাখিয়ে এবার এভাবে বলের মতো করে নেবেন। দেখুন কত সহজে আর কত স্মুথ একটা বলের মতো তৈরি হয়ে গেল। এখন একটু গুঁড়া দুধে ঘুরিয়ে নিতে হবে, নিলেই কিন্তু একদম সহজে তৈরি হয়ে যাবে এই লাড্ডু বলুন বা মিষ্টি বলুন। এটা কিন্তু রেস্টুরেন্টে আমরা অনেক টাকা দিয়ে কিনে খাই, তো বাড়িতে যে এত সহজে বানানো যায় এই জন্য আপনাদের এটা দেখিয়ে দিলাম। তো দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি, আমার কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো এই মিষ্টিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাদের বলবেন যে ভালো লেগেছে কিনা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।